এটা একটা মালটা গাছ, এত সুন্দর হয়ে মালটার ফুল এসেছে, দেখতে ভালো লাগছিল। আর এই ফুলগুলো এত সুন্দর টবের ভিতরে ছিল, দেখতে ভালো লাগে। ফুলের গাছ দেখলে আমার তো এত ভালো লাগে, কিন্তু আমার তো বাড়িতে কোনো জায়গা নেই যে গাছ লাগাবো। আর বারান্দায় যতটুকু জায়গা আছে সেখানে গাছ লাগাতে গেলে দেখা যায় যে যত্ন নিতে নিতে অনেক পেরেশানিতে পড়তে হয়, আর ঠিকমতো এই গাছগুলো হয়ও না, তখন মন খারাপ হয়ে যায়। এর জন্য অত বেশি গাছ আমি রাখিনি, দুই একটা গাছ আমার বারান্দায় আছে। যেমন ওই যে কারি পাতা গাছটা, সেটার সাথে পুঁই শাকও হয়েছে সুন্দর, সেই গাছটাই আছে। গাছের প্রতি আমার ভালোবাসা অনেক, কিন্তু এখন যে অবস্থা হয়েছে, মানে শারীরিক অবস্থার কথা বলছি, খুবই খারাপ লাগে। প্রত্যেকটার যত্ন নিতে আমি পারি না। দেখা যায় বাসাতে অনেক কাজ থাকে, রান্নাবান্না অনেক ঝামেলা, সব কিছু পোহাতে গিয়ে আর ওই গাছের প্রতি যত্নটা করতে যেয়ে একদম ঝিমিয়ে যাই, এত খারাপ লাগে। যাক, গাছ নিয়ে অনেক কথা বললাম। আর এই যে এইটা আমি রান্না করছিলাম, এটা হলো কলার মুচি, মানে ওই যে ফুলটা যে হয় কলার, সে নিচের দিকে সেই ফুলের একটা ভাজি করেছি। আর এই যে মুরগির মাংস রান্না করেছি, একটু ঝোল ঝোল করে ঝাল দিয়ে, অনেক ঝাল দিয়ে, এরকম লাল দেখাচ্ছে, বুঝতেই পারছেন কীরকম ঝাল হয়েছে। অনেক ঝাল করে রান্না করেছি, কারণ এই তরকারিটাই আমার বাসায় সবার প্রিয়, ঝাল ঝাল তরকারি। আর সাথে আমি বেগুন কেটে নিয়েছিলাম। আজকাল বেগুনের দাম যেরকম দাম, সে বেগুন খাওয়া ভুলে যেতে হবে। আর এই বেগুনগুলো আমি সুন্দর করে একদম একটু লবণ মেখে নিচ্ছিলাম প্রথমেই, কারণ প্রথমে লবণ মেখে নিলে বেগুনের ভিতরে লবণটা ঢুকে। তারপরে দিয়ে দিলাম হলুদ এবং মরিচের গুঁড়া সুন্দর করে দিয়ে একটু আদা রসুন হাতে দিয়ে মেখে নিয়েছি। আর এগুলো একদম সরিষার তেলে ভেজে নেব। তেলটা একটু বেশি দিয়েছি, সবাই বলে তেলটা একটু বেশি দিলে নাকি বেগুনের তেল কম টানে, মানে কম চুষে নেয় আর কি, তেল বের হয় না। কিন্তু না, ও যা তেল নেওয়ার সে তো নিবেই। আর এই যে দেখো, এভাবে ভাজা ভাজা করে নিচ্ছিলাম, একদম লাল লাল করে মাছের মতো করে ভেজে উঠাচ্ছিলাম। আমি এটা দুইবারে ভেজেছি। প্রথম শাড়ির তো আমার ভাজা হয়ে গেছে। এই যে এটা কিন্তু কালারটা বেশি আসেনি, কিন্তু ভরপুর সিদ্ধ হয়েছে, মানে একদম নরম হয়ে গিয়েছে। এই যে উঠিয়ে ফেললাম সবগুলো বেগুন। বেগুনগুলো একটু ছোট ছোট সাইজের, কিন্তু খেতে এত মজার ছিল, একদম ঘিয়ে ঘিয়ে একটা ভাব ছিল বেগুনে। পরে দ্বিতীয় ও ব্যারেরটাও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে বেগুনগুলো এইগুলোও ভেজে নেব। দুটো বেগুন কেটে কেটেছি, অনেকগুলাই হয়েছে। আর এই যে দেখো, ভাজা শেষ হতেই পাশেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লাল করে নিলাম। এই বেগুনের সাথে এরকম পেঁয়াজ কাঁচামরিচ লাল করে ভাজা ভাজা খেলে এত ভালো লাগে। উপরে সুন্দর সাজিয়ে দিলাম, বাস এখন শুধু গরম ভাতের সাথে খাবো।